রাষ্ট্রীয় কাঠামো সংস্কারে তিন নং ওয়ার্ড বিএনপির মতবিনিময়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়ন ও দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে পৌর বিএনপির আওতাধীন তিন নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম। বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহফুজউদ্দিন। তিন নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মনির হোসেন সেন্টুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বরুণ চন্দ্র রায়ের সঞ্চালনায় জেলা বিএনপির সদস্য ইলিয়াস ভুট্টো, দিল বাহাদুর রায় ও মনিরাজ চাকমা, ওয়ার্ডের উপদেষ্টা সাইদুর রহমান, সহসভাপতি আব্দুল বাতেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল, যুগ্ম সম্পাদক জাহিদুল ইসলাম মুন্না, কোষাধ্যক্ষ শান্টু দাস, সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম কাজল, মহিলা সম্পাদিকা আসিয়া বেগম সহ ওয়ার্ড বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.